নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি মোহিনী মন্ত্র নিয়ে। এটি কিন্তু পুতুল দ্বারা আপনি মোহিনী ক্রিয়া করতে পারবেন এবং এই মন্ত্রটি কিন্তু শাবর মন্ত্র, অর্থাৎ এর ফল কিন্তু তৎক্ষণাৎ দর্শন করতে পারবেন। এটি কিন্তু আপনি নিজের জন্য করতে পারেন বা অন্যের জন্যও কিন্তু করে দিতে পারেন। তো অন্যের জন্য আপনি যদি শুরুর দিকে হয়ে থাকেন তাহলে বলবো নিজের জন্যই করুন, অন্যের জন্য করতে যাবেন না এবং খারাপ কাজে কিন্তু এর প্রয়োগ করবেন না। অবশ্যই আপনার যদি উদ্দেশ্য ভালো হয়ে থাকে তাহলে কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন, আপনি কিন্তু 100% কিন্তু রেজাল্ট পাবেন এবং এর প্রভাবে কিন্তু আপনার কাছে সে যত দূরেই থাক না কেন আপনার কাছে কিন্তু ফিরে আসবে এবং এটি কিন্তু দূর থেকেই আপনি করতে পারবেন, বলতে পারেন একটি চালান ক্রিয়া। তো পুতুল চালান আপনি কিন্তু একে বলতে পারেন, পুতুল চালান মোহিনী ক্রিয়া হচ্ছে এই মন্ত্রটি। তো সবার প্রথমে মন্ত্র দেখে নেবো, তারপরে আমি কিন্তু ডিটেলসে বলবো। আর মন্ত্র দেখে নিলেও কিন্তু পুরো ডিটেলস যদি ঠিকঠাকভাবে না বোঝেন তাহলে কিন্তু কোনো কাজই করতে পারবেন না, কোনো কাজই হবে না, উল্টে কিন্তু ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ বশীকরণের বদলে কিন্তু বিদ্বেষণ হয়ে যাবে। সে আপনার জীবনে কোনোদিনই আসবে না যদি উল্টোপাল্টা কোনো মানে আপনার যদি উদ্দেশ্য থাকে সেরকমভাবে করেন বা আপনি যদি ঠিকঠাক না করতে পারেন। ঠিকঠাক না করলে হয়তো কাজ হবে না, কিন্তু যদি আপনি উদ্দেশ্য খারাপ হয় তাহলে কিন্তু উল্টো ফল হবে। তো সেগুলো ভেবে নিয়ে কিন্তু কাজ করবেন। তো সবার প্রথমে মন্ত্রটি দেখে নিই। মন্ত্রটি হচ্ছে এরকম: বান্ধু ইন্দ্রকো বান্ধু তারা, বান্ধু বান্ধু লোহে কা আরা, উঠে ইন্দ্র না বলে বাবা, সুখ সাক ধুনি হো যায়, তন উপর ফেঁকু করে হাত সুত, मैं तो बंधन बांधो सास ससुर जाया पुत, मन बांधु मंत्र बांधु विद्या के साथ, চার খুঁট ফির আয়ে ফলনি ফলনে কে সাথ। মন্ত্রটি আমি আবারও বলে দিচ্ছি যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা উচ্চারণে কোনো অসুবিধা হয় তার জন্য। বান্ধু ইন্দ্র কো বান্ধু তারা, বান্ধু বান্ধু লোহে কা আরা, উঠে ইন্দ্র না বলে বাবা, সুখ সাক ধুনি হো যায়, তন উপর ফেঁকে করে হয়ে সুত, मैं तो बंधन बांधो सास ससुर जाया पुत, मन बांधु मंत्र बांधु विद्या के साथ, চার খুঁট ফির আয়ে ফলনি ফলনে কে সাথ। বান্ধু ইন্দ্র কো বান্ধু তারা, বান্ধু বান্ধু লোহে কা আরা, উঠে ইন্দ্র না বলে বাবা, সুখ সাক ধুনি হো যায়, तन ऊपर फेंके करे हुए सूत, मैं तो बंधन बांधो सास ससुर जाया पुत, मन बांधु मंत्र बांधु विद्या के साथ, চার খুঁট ফির আয়ে ফলনি ফলনে কে সাথ। এখানে ফলনির জায়গায় কিন্তু মেয়ের নাম আর বা ফলনির জায়গায় কিন্তু ছেলের নাম হবে, এবং উল্টো ক্ষেত্রে যদি আপনি করতে চান ছেলের ক্ষেত্রে তখন কিন্তু সেটি ঘুরে যাবে।
তো এবার নিয়মের জায়গায় কিন্তু এখানে যাকে আপনি মোহিত করবেন তার পায়ের নিচের মাটি আপনাকে জোগাড় করতে হবে। যদি কোনো মহিলাকে আপনি মোহিত করতে চান তাহলে কিন্তু তার বা পায়ের নিচের মাটি নিতে হবে। আর যদি কোনো ছেলেকে বা পুরুষকে যদি আপনি আকর্ষণ বা মোহন করতে চান তার কিন্তু ডান পায়ের নিচের কিন্তু মাটি আপনাকে নিতে হবে। এবং এই মাটি কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু শনিবার দিনই সংগ্রহ করতে হবে। এবং সেই মাটি দিয়ে আপনাকে একটি মূর্তি তৈরি করতে হবে, অর্থাৎ পুতুল তৈরি করতে হবে। পুতুলটি কীরকম তৈরি করবেন? যদি মহিলাকে আপনি বশীকরণ বা সরি বশীকরণ বলে ফেলছি, মোহন করতে চান, মোহন বশীকরণের মধ্যেই পড়ে। তো যদি মহিলার ওপর এই ক্রিয়া করতে চান তাহলে কিন্তু একটি স্ত্রীর পুরুষ তৈরি করবেন, সেরকমভাবেই তৈরি করবেন যেরকম হয়ে থাকে। আর যদি পুরুষের ওপর করতে চান তাহলে কিন্তু পুরুষের মতোই কিন্তু সেই মূর্তি বানাবেন। তো মূর্তি বানানো হয়ে যাওয়ার পর অর্ধরাতে, অর্থাৎ সবাই ঘুমিয়ে যাওয়ার পর মোটামুটি 11টা 12টার দিকে, 11টার পর 12টা 12:30 এরকম টাইমে কিন্তু একা জায়গায়, মানে যেখানে কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করবে না, যদি শ্মশানে করতে পারেন সব থেকে ভালো হয়। কিন্তু শ্মশানে করতে পারবেন না, কারণ এখানে এটি কিন্তু কোনো বস্ত্র পরে করা যাবে না, একদম সম্পূর্ণ নগ্ন অবস্থায় কিন্তু আপনাকে এটি করতে হবে কাজটি। তো শ্মশানে যদি করতে পারেন ভালো হয়, যদি সেরকম আশেপাশে থাকে যেখানে কোনো লোকজন যায় না বা আপনার কোনো অসুবিধা নেই সেখানে করতে পারেন, বা আপনি নিজের বাড়িতে কোনো একান্ত স্থানে করতে পারেন। এবং যখন করবেন অবশ্যই কিন্তু নিজের ওপর কিন্তু প্রোটেকশন দিয়ে নেবেন, অর্থাৎ শরীর বন্ধ কিন্তু করে নেবেন। শরীর বন্ধের কিন্তু 2-3টে মন্ত্র আমার দেওয়া আছে অলরেডি চ্যানেলে, সেগুলো একটি করে নেবেন, নাহলে কিন্তু কোনো ক্ষতি হতে পারে। তো সেখানে বসে অবশ্যই নগ্ন অবস্থায় বসে কিন্তু সেই প্রতিমাকে কিন্তু ধূপ দ্বীপ দেখাবেন এবং যে প্রদীপটি সেটি কিন্তু কি দিয়ে জ্বালাবেন, কোনো চামেলির তেল দিয়ে জ্বালাতে পারেন, অর্থাৎ সুগন্ধি তেল দ্বারা বলতে চাইছি আমি, সেটি করে কিন্তু আপনার বা পাশে রাখবেন। এটি অবশ্যই মনে রাখবেন, যদি তেল দিয়ে প্রদীপ জ্বালানো হয় তাহলে সেটিকে বা পাশে রাখতে হয়, আর যদি ঘি দিয়ে প্রদীপ জ্বালানো হয় তাহলে সেটিকে ডান পাশে রাখতে হয়। এক্ষেত্রে আপনি যেহেতু সুগন্ধি তেল দিয়ে জ্বালাচ্ছেন তার জন্য কিন্তু সেটি বা পাশে থাকবে। তো মোটামুটি 1 ঘন্টার মতো এটি কিন্তু জপ করবেন এই মন্ত্রটি, এতে কোনো গোনার দরকার নেই। 1 ঘন্টা মতো একদম মনস্থির করে এটি জপ করবেন। তারপর সেটিকে কোনো কাপড় দ্বারা কিন্তু মূর্তিটিকে আর কি গুছিয়ে নিয়ে, অর্থাৎ ঢেকে বা কি বলবো গুটিয়ে নিয়ে মূর্তিটিকে, মানে কাগজের কাপড়ের ভেতর দিয়ে সেটিকে আর কি মুড়িয়ে নেবেন কাপড় দ্বারা। সেটিকে কোনো একটি এরকম জায়গায় রাখবেন কেউ যেন দেখতে না পারে বা কেউ যেন সেটাকে স্পর্শ না করতে পারে, এটুকু করে নিলেন। তারপরে খেলা দেখুন, কিছুদিনের মধ্যেই সে আপনার কাছে ছুটতে ছুটতে আসবে। যদি পরিচিত হয় তাহলে তো খুবই খারাপ কাজ করবে, পরিচিত হলেই কাজ করবে। মানে আমি বলতে চাইছি এখানে যদি খুব পরিচিত হয়, অর্থাৎ আপনার সঙ্গে কথাবার্তা হয় বা আপনার ফোন নাম্বার তার কাছে রয়েছে, আপনার সঙ্গে যোগাযোগ রয়েছে, তাহলে তো খুব তাড়াতাড়ি কাজ দেখতে পারবেন। আর যদি সেরকম না হয় বা একটু মাঝখানে কোনো দূরত্ব থাকে তাহলে একটু সময় নেবে, কিন্তু এর প্রভাব কিন্তু দেখতে পাবেন, দেখার মতো প্রভাব হবে। তো অবশ্যই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে করবেন, কাজ হবে। যদি অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করেন তাহলে কিন্তু একদমই হবে না। তো আশা করি ভালো লেগেছে বিদ্যাটি। যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও এরকম বিদ্যা পাওয়ার জন্য। আর শাবর মন্ত্র কী করে আপনি সাধন করতে পারেন, শাবর মন্ত্র বা অন্যান্য সাধনের সময় কী কী নিয়ম পালন করতে হয় সেটি যদি না জানেন আপনি, তাহলে কিন্তু আমার চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে সাধনা কীভাবে করতে হয়, সেই প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে পারেন। সেখান থেকে কিন্তু বুঝতে পারবেন যে কী করে আপনি সাধনা করতে পারেন বা সেটায় সাকসেস হতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।